আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান তিনি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, বরাবরের মতো আবার আপনাদের মাঝে হাদিস নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের হাদিস থাকবে দুই দুইটি সহীহ বুখারী শরীফ থেকে। ইনশাআল্লাহ আজকের এই দুটি হাদিস আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন ইনশাআল্লাহ। সকলকে অনুরোধ করবো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট করুন। আমার প্রত্যেকটি ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি পরবর্তীতে আপনাদের মাঝে আরো অনেক অনেক হাদিস নিয়ে আসবো, একের পর এক ছোট ছোট করে ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া রেখে শুরু করছি আজকের হাদিস। হাদিস নং দুইশত চুয়াল্লিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ, খণ্ড নং প্রথম খণ্ড, অজু অধ্যায়, সহীহ বুখারী শরীফ। হাদিস নং দুইশত চুয়াল্লিশ। আবু বুরদাহ রাহিমাহুল্লাহ এর পিতা হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলাম, তখন তাকে দেখলাম তিনি মিসওয়াক করছেন এবং মেসওয়াক মুখে দিয়ে তিনি উহ উ শব্দ করছেন যেন তিনি বমি করছেন। আশা করি হাদিসটি বুঝতে পেরেছেন। এখন আপনাদের শোনাতে যাচ্ছি হাদিস নং দুইশত পঁয়তাল্লিশ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে সালাতের জন্য উঠতেন তখন মিসওয়াক দিয়ে মুখ পরিষ্কার করতেন। আলহামদুলিল্লাহ। তার মানে আমাদের মিসওয়াক করা কি সুন্নাত? অবশ্যই আমরা মিসওয়াক করব। প্রত্যেক সালাতের আগে, ওযু করার আগে মিসওয়াক করে আমরা ওযু করব, নামাজ আদায় করব ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ কবুল করুন, সকলকে আমলগুলো করা তৌফিক দান করুন। এই বলে শেষ করছি আজকের এই দুই দুটি হাদিস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, বরাবরের মতো আপনাদের মাঝে আবারও হাদিস। আজকের হাদিসটি অসাধারণ হতে যাচ্ছে। আশা করি সকলে মনোযোগী হবেন, মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন ইনশাআল্লাহ। সকলকে অনুরোধ করব অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের লক্ষ্যে শুরু করছি আজকের হাদিস। আজকে শুনবেন, কেউ কিছু সদকা নিয়ে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করতেন। শুরু করছি হাদিস। হাদিস নং ছয় হাজার তিনশত বত্রিশ, হাদিস সহিহ বুখারী শরীফ। মুসলিম রহিমাহুল্লাহ হযরত ইবনু আবু আউফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেন, যখন কেউ কোনো সদাকা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসত, তখন তিনি দোয়া করতেন, ইয়া আল্লাহ, আপনি উমুকের পরিজনের উপর রহম নাজিল করেন। একবার আমার আব্বা তার কাছে কিছু সদাকা নিয়ে এলে তিনি বললেন, ইয়া আল্লাহ, আপনি আবু আউফার বংশধরের উপর রহমত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ, এখন চলছে রমাদান মাস, আমরা বেশি বেশি সদাকা দিব, অসহায়দের সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন, সকলকে সহি পথে চলার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের প্রতি সালাম রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।